হয়।
আমাদের ইউআইইউর তিনটা টিম আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন কম্পিটিশনে তাদের পজিশন করে এসেছে। সো যখন তারা তিনটা টিমই পজিশন নিয়ে আসলো, তো এফ ফোরাম যেই হচ্ছে কাজ করে প্রজেক্ট ওরিয়েন্টেড বা স্টুডেন্টদের ডেভেলপমেন্ট নিয়ে, তো আমাদের তখনই একটা মাথায় আসে যে কেন নয় আমরা এই তিনটা টিমকে একটা প্ল্যাটফর্মে এসে স্টুডেন্টদের সাথে ইনসাইটগুলো শেয়ার করি। সো সেই চিন্তাভাবনা থেকেই আমরা আজকের এই আয়োজনটা করি। তো এই আয়োজনের আরেকটা অ্যাডিশন হচ্ছে আমরা আমাদের ঢাকার বিভিন্ন কলেজে স্বনামধন্য কলেজগুলোর স্টুডেন্টদেরকেও নিয়ে আসি, যাতে করে তারাও ইন্সপায়ার্ড হতে পারে যে তাদের ফিউচার পাথওয়েটা কী হইতে পারে, তারা ইউনিভার্সিটিতে যে কী কী কাজগুলো এক্সট্রা কারিকুলার করতে পারে। সো আমরা আশা করছি যে এই প্রোগ্রামটা থেকে শুরু করে আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্টরাও ইন্সপায়ার্ড হবে, at the same time college স্টুডেন্টরাও অনুপ্রাণিত হবে যে তাদের ফিউচার গোল কী হইতে পারে। সো তারা যদি সেখানে কনফিউজ থাকে, এই জিনিসটা থেকে তারা ইন্সপায়ার্ড হয়ে তাদের পাথওয়েটা হয়তো বা তারা সেট করে ফেলতে পারবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাসা স্পেস অ্যাপস চ্যালেঞ্জ বিডির উপদেষ্টা এবং স্পেস ইনোভেশন ক্যাম্পের সভাপতি আরিফুল হাসান অপু। অন্যান্যদের মধ্যে বক্তব্য প্রদান করেন ইউআইইউ ইনস্টিটিউট ফর অ্যাডভান্স রিসার্চের আইএআর নির্বাহী পরিচালক এবং professor emeritus doctor M Rizwan Khan এবং স্কুল অফ সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের dean professor doctor Hasan Sarwar. U I U Mars rover team মার্কিন যুক্তরাষ্ট্রের মার্স সোসাইটি দ্বারা আয়োজিত ইউনিভার্সিটি রোভার চ্যালেঞ্জ দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় এশিয়ায় টানা চতুর্থবারের মতো প্রথম স্থান অর্জন এবং বিশ্বব্যাপী ষষ্ঠ স্থান অর্জন করেছে।
ইউনিভার্সিটি রোভার চ্যালেঞ্জ একটা ওয়ার্ল্ড ওয়াইড রোবোটিক্স কম্পিটিশন, যেখানে আমাদের ইউনিভার্সিটি লেভেল থেকে বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে কিছু টিম যায় সেখানে রোবোটিক্স কম্পিটিশন করতে। এখানে কিছু ক্রাইটেরিয়া দেওয়া থাকে, যেমন আমাদের রোভারকে ব্যবহার করে আমরা প্রাণের অস্তিত্ব সন্ধান করা। যেহেতু মঙ্গল গ্রহের যে কনসেপ্টটা, এটাকে জাস্ট ওই কম্পিটিশনে ফুটায় তোলা হয়, অর্থাৎ প্রাণের অস্তিত্ব সন্ধান করা, বিভিন্ন জায়গা থেকে মাটি তোলা বা বিভিন্ন অবজেক্ট যেমন সুইচ, তারপরে স্ক্রুড্রাইভার, বোতল, এগুলা তোলা, স্ক্রু ঘুরানো এবং কোনো ড্রয়ার খোলা, ড্রয়ার থেকে কোনো কিছু বের করা, এই ধরনের কিছু আমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে থাকে। আমরা সাধারণত আমাদের রোভারকে এমনভাবে বিল্ড করি যাতে এই ধরনের চ্যালেঞ্জগুলো মিট করতে পারে।
ইউআইইউ অ্যাসেন্ট দল আমেরিকান অ্যাস্ট্রোনটিক্যাল সোসাইটি দ্বারা আয়োজিত ক্যানস্যাট দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় এশিয়ায় দ্বিতীয় স্থান এবং বিশ্বে সপ্তম স্থান অর্জন করেছে।
আমরা বাংলাদেশে ফার্স্ট হই, এশিয়াতে সেকেন্ড হই এবং ওয়ার্ল্ডে সেভেন্থ হই। তো আমাদের খুবই ভালো অভিজ্ঞতা হয়েছে আজকে, যেহেতু আমাদের ইউনিভার্সিটি থেকে আমাদেরকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে এবং আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে এবং অন্য স্টুডেন্টরা আসছে যাদের সামনে আমরা আমাদের কথা বলতে পেরেছি, এই জন্য আমাদের খুবই ভালো লাগছে। আমরা এতদিন ধরে কাজ করি এবং কাজ করার পরে যখন একটা ইউনিভার্সিটি আমাদেরকে রিকগনাইজ করে এবং আমাদেরকে এটাতে উদ্বুদ্ধ করে আরও।
হচ্ছে আমরা বিভিন্ন ধরনের under water robotic vehicles develop করি, সেটা হচ্ছে আরওভি হোক বা হচ্ছে ফ্লোট হোক, যেটাই হোক। তো আমরা এই ধরনের হচ্ছে এই পর্যন্ত সাতটা প্রোটোটাইপ ডেভেলপ করেছি। আমাদের মূল কাজগুলো হচ্ছে আমরা বিভিন্ন জায়গা থেকে under water water sample collect করে নিয়ে আসি, দেন এগুলোর উপর বিভিন্ন ধরনের সায়েন্টিফিক রিসার্চ পারফর্ম করি। তারপরে আমরা হচ্ছে আন্ডার ওয়াটার যে সোলার প্যানেলসগুলো আছে ওগুলোতে হচ্ছে জেলিফিশ দ্বারা ওগুলো হচ্ছে অনেক সময় জ্যাম হয়ে থাকে, ওগুলো ক্লিন করা লাগে। তো আমাদের রোবট যে হচ্ছে জেলিফিশগুলো ক্লিন করতে পারে। তারপরে এই যে সোলার প্যানেলগুলো থাকে এগুলোকে পাওয়ার্ড আপ করতে হয়। তো এই পাওয়ার আমাদের রোভ যে হচ্ছে ওটা নিয়ে একটা পাওয়ার কানেক্টারে লাগায় পাওয়ার্ড আপ করতে পারে। ও যে এনভায়রনমেন্টে আছে ওই এনভায়রনমেন্টে হচ্ছে কি টাইপের ডেটা, লাইক টেম্পারেচার, তারপর প্রেশার, এই ধরনের ডেটা ও কালেক্ট করে বা কিছু ফুটেজ গ্যাদার করে, সেটা ও নিয়ে ও হচ্ছে উপরে ফ্লোট করে উঠে, মানে ভেসে উঠে, এই জন্য এটার নাম ফ্লোট। অ্যান্ড then উপরে ওঠার পরে ও হচ্ছে আমাদের ডেটা পাঠাতে পারে, কারণ ও এখন সারফেসে আছে।
উক্ত